বন্ধুরা বন্ধুরা বন্ধুরা, আমার হাতে এটা কি? একটু কমবে, সাউন্ড কমবে। আমার হাতে এটা কি? দড়ি দিয়ে কি হয় আমরা সবাই জানি না? কি হয় কি হয় এখান থেকে বলেন তো। আচ্ছা দেখবো ম্যাজিশিয়ান কি করে, ঠিক আছে? বন্ধুরা, আমি এখন যে ম্যাজিকটি দেখাবো, ম্যাজিকটির নাম ওয়াটার অফ বাংলাদেশ। এটা কোনো এক সময় একটা জাদুঘর দুইশো বছর আগে এটার নাম রেখেছিল ওয়াটার অফ ইন্ডিয়া। তখন ইন্ডিয়া থেকে আমাদের দেশে বাংলাদেশে একটি ম্যাজিশিয়ান এই জাদুটি নিয়ে নিয়ে এসেছে। এটার নাম হলো ওয়াটার অফ বাংলাদেশ। আমার হাতে একটা কলস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চিনি সবাই, তাই না? ঠিক আছে, আমরা বিভিন্ন দেশ থেকে বিভিন্ন নদী থেকে আমরা এখন কি করব, পানি কালেক্ট করব, ঠিক আছে? কিভাবে এটা এখন সবাই জেনে নেব। আচ্ছা, আরেকটা জিনিস, আমরা আজকে এসেছি এখান থেকে সবাই বলবেন এটা কি অনুষ্ঠানে এসেছি, সবাই বলেন তো একসাথে। সবাই সবাই, আমি শুনতে পাই নাই। আচ্ছা, এই থেকে আমরা কি শিখতে পারবো, কি শিখেছি? অবৈধ পথে বিদেশ ভ্রমণ নয়, ঠিক আছে? বৈধ পথে বিদেশ ভ্রমণ হোক, তাই কি না? আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে কে যেন বলেছিল। আচ্ছা, এখন আমি একটা কাজ করি। আমাদের অনেক সময় কি হয়, নদী থেকে পানি চলে আসে বেশি বৃষ্টি হলে, তাই না? এখন আমরা কোন নদী থেকে পানি আনবো বলেন? এখান থেকে বলেন, বাংলাদেশের কোন নদী? পদ্মা নদী। পদ্মা, সবাই কি পদ্মাটাকে ভালোবাসে, তাই না? পদ্মা মা, পদ্মাতে কি হয়? ইলিশ মাছ, তাই না? আচ্ছা ঠিক আছে, এখনই বন্ধুরা এইবার এই পাশ থেকে বলেন, এখন এখন কোন নদী থেকে আনবো? বুড়িগঙ্গা। বুড়িগঙ্গা তো আমাদের ওইখানে ঢাকাতে। এই বুড়িগঙ্গা তো ঢাকাতে। আচ্ছা, বুড়িগঙ্গা থেকে আন, ঠিক আছে। ছু, এখন কোন নদী থেকে আনবো? কোথায় কোথায় আপনারা বলেন? যমুনা। যমুনা, ও যমুনা নদী কি এখান থেকে কাছে মনে হয়, তাই না? ঠিক আছে। আচ্ছা, এখন একটু স্টপ করি, ঠিক আছে? এখানে পানি কোন নদী থেকে আনবো আমরা এটা সবাই ডিসাইড করে নিব, ঠিক আছে? সুরমা, পদ্মা, পদ্মাতে তো এনেছি। তিস্তা নদী, আচ্ছা এখনই তিস্তা নদী থেকে আনবো এইভাবে করে।
সব কালার একই, সব টিউবওয়েলের পানি কালার।
আচ্ছা, আবারও আমরা পানি নিয়ে আসবো, সেই সময় পর্যন্ত অন্য একটা ম্যাজিক চলবে, ঠিক আছে? ওকে, ঠিক আছে।